হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঔষধ প্লাসের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ খুবই কার্যকরী একটি লিঙ্গের মালিশ সম্পর্কে আলোচনা করব, যেটার নাম হচ্ছে গোল্ডেক্স অয়েন্টমেন্ট। গোল্ডেক্স অয়েন্টমেন্ট যৌনাঙ্গের শিথিলতা, কাম শিথিলতা, যৌন দুর্বলতা ও লিঙ্গের বক্রতার খুবই কার্যকর। যাদের যৌনাঙ্গের শিথিলতা কম, লিঙ্গের বক্রতা মনে হয়, তারা এই গোল্ডেক্স অয়েন্টমেন্টটি ব্যবহার করতে পারেন। এটি একটি ইউনানি লিঙ্গের মালিশ। এখন আমরা বলবো গোল্ডেক্স অয়েন্টমেন্টের কার্যকারিতা। গোল্ডেক্স অয়েন্টমেন্টের কার্যকারিতা যৌনাঙ্গের শিথিলতা, কাম শিথিলতা, যৌন দুর্বলতা, লিঙ্গের বক্রতার কার্যকর। যাদের অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে লিঙ্গের টিস্যু ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য ইহা কার্যকর। লিঙ্গের টিস্যু সবল করে লিঙ্গের শিথিলতা ফিরিয়ে আনতে কার্যকর। অনেকে মনে করেন যে লিঙ্গের মালিশ ব্যবহার করলে লিঙ্গের বড় হয়, এক থেকে দুই ইঞ্চি বড় হয়, মোটা হয়। আসলে এটি একটি ভ্রান্ত ধারণা। লিঙ্গের মালিশ শুধু লিঙ্গের ক্ষতিগ্রস্ত টিস্যুকে সবল করতে সাহায্য করে ও যৌনাঙ্গের শিথিলতা ফিরিয়ে আনে। গোল্ডেক্স অয়েন্টমেন্টের ব্যবহার বিধি। গোল্ডেক্স অয়েন্টমেন্ট প্রথমত নিয়ে তিন থেকে পাঁচ মিনিট পর্যন্ত আস্তে আস্তে মালিশ করতে হবে, দৈনিক এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। বিশেষ সতর্কতা, গোল্ডেক্স অয়েন্টমেন্ট ব্যবহারের পরপরই সহবাস করা যাবে না। ব্যবহারের কমপক্ষে তিরিশ মিনিট পর সহবাস করতে হবে।